আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের খাদ্য পুষ্টি অধ্যায়, সর্বশেষ অধ্যায়, এই অধ্যায়ের চমৎকার একটি সৃজনশীল প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তোমরা এখান থেকে দেখে উত্তরটা শিখে নিবা। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এই যে পাশে একটা চিত্র দেওয়া আছে, সূর্যের আকৃতি, ঘাস শ্বসন, গাছফড়িং শ্বসন, ব্যাঙ শ্বসন, সাপ শ্বসন, বাজ পাখি শ্বসন, তারপর কি অণুজীব মাটি, এখানেও আছে শ্বসন। এই যে একটা জৈব প্রক্রিয়া আছে, এই সম্পর্কে খুব চমৎকার চিত্র দেওয়া আছে। এখান থেকে প্রশ্নটা আসার মতো বার্ষিক পরীক্ষা সামনে রেখে এখন আমরা এটা অনুশীলন করব। দেখো, ক নাম্বার বলছে কি জৈব উপাদান কি, মানে জৈব উপাদান বলতে কি বোঝো অথবা জৈব উপাদান কাকে বলে। খ নম্বরে বলছে খাদ্যজাল বলতে কি বোঝায়। গ নম্বরে বলছে উপরের শৃঙ্খলাটিতে শক্তি প্রবাহ কীভাবে চলে ব্যাখ্যা করো। ঘ নম্বরে বলছে উদ্দীপকে পুষ্টি প্রবাহের চক্রটি কীরূপ হবে বিশ্লেষণ করো। এখন আমি তোমাদেরকে এক এক করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর বুঝিয়ে দিব, খেয়াল করো। দেখো, প্রথমে ক নম্বরে বলছে জৈব উপাদান কি? উত্তর, উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহের পচা অংশই হলো জৈব উপাদান। ঠিক আছে, এখান থেকে এটা দেখে নেব। খ নম্বর বলছে খাদ্যজাল কি? উত্তর, বাস্তুতন্ত্রে অসংখ্য খাদ্য শৃঙ্খল থাকে। এসব খাদ্য শৃঙ্খল কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং বিভিন্ন খাদ্য শৃঙ্খল পরস্পর সম্পর্কযুক্ত। বিভিন্ন প্রজাতি দ্বারা আন্তঃসম্পর্কযুক্ত একাধিক খাদ্য শৃঙ্খলের সুসংবদ্ধ বিন্যাসকে খাদ্যজাল বলা হয়। চমৎকার একটা প্রশ্নের উত্তর এখান থেকে তোমরা দেখে শিখে নিব। এবার আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তর শিখব। ঘ নম্বর বলছে যে উপরের শৃঙ্খলটিতে শক্তি ব্যবহার কীভাবে চলে ব্যাখ্যা করো, মানে চিত্র আলোকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদেরকে বলছে। দেখো, এখানে বলা আছে ঘ নম্বর প্রশ্ন উত্তরটা, উপরের শৃঙ্খলটিতে লক্ষ্য করে দেখা যায় এখানে ঘাস হলো সবুজ উদ্ভিদ, অবশ্যই ঘাস সবুজ উদ্ভিদ, আর সবুজ উদ্ভিদ হলো প্রাথমিক খাদ্য উৎপাদক। আবার এখানে তৃণভোজী হলো ঘাসফড়িং, আর ব্যাঙ হলো প্রথম স্তরের খাদক। পরীক্ষা আসে ব্যাঙ কোন স্তরের খাদক? ব্যাঙ প্রথম স্তরের খাদক। আর সাপ বাজ পাখি হলো তৃতীয় স্তরের খাদক। সাপ এবং বাজ পাখি হলো তৃতীয় স্তরের খাদক, খেয়াল রাখবা। এরা হলো কি মাংসাশী। সর্বশেষ অণুজীব মাটিতে বিয়োজক হিসেবে কাজ করে। অণুজীব হিসেবে কাজ করে, অণুজীব মাটিতে বিয়োজক হিসেবে কাজ করে। সবুজ উদ্ভিদ সৌরশক্তি ব্যবহার করে শক্তি উৎপাদন করে।
সেখান থেকে শক্তি তৃণভোজী প্রাণী থেকে মাংসাশী প্রাণীতে রাসায়নিক যৌগ রূপে প্রবাহিত হয়। উৎপাদক থেকে মাংসাশী প্রাণী পর্যন্ত প্রবাহিত হওয়ার পথে প্রত্যেকটি ধাপে শক্তি ব্যয় হয়। উৎপাদক, তৃণভোজী ও মাংসাশী প্রাণী থেকে বিয়োজক শক্তি স্থানান্তরিত হওয়ার সময় প্রায় সমস্ত শক্তি বিনষ্ট হয়। উপরের শক্তি প্রবাহটি একমুখী। তাহলে কি বলছে? উপরের যে শক্তি প্রবাহ আছে এটা কয়মুখী? একমুখী, মানে একদিকেই প্রবাহিত হয় সেটা বলছে। এবার আমরা গ নাম্বার প্রশ্ন উত্তর শিখে নেব। খেয়াল করো, চমৎকার একটা প্রশ্ন। কি বলছে? এটা কিন্তু 4 মার্কের। উদ্দীপকে পুষ্টি প্রবাহের চক্রটি কীরূপ হবে বিশ্লেষণ করো। দেখো উত্তর, উদ্দীপকে পুষ্টি প্রবাহের চক্রটি লক্ষ্য করে দেখা যায় উদ্ভিদ যে খাদ্য তৈরি করে তার সামান্য অংশই নিজের প্রয়োজনে ব্যবহার করে, মানে নিজের প্রয়োজনে সামান্য অংশ ব্যবহার করে আর বাকিরা জমা থাকে এবং অবশিষ্ট থাকে এবং অবশিষ্ট অংশ দেহে জমা রাখে। তৃণভোজী প্রাণীগুলো এদের খায় এবং পর্যায়ক্রমে মাংসাশী প্রাণীগুলো তৃণভোজীদের ভক্ষণ করে, মানে খায় আর কি। উদ্ভিদ, তৃণভোজী প্রাণী, মাংসাশী প্রাণী প্রভৃতি সব ধরনের জীবকে বিয়োজকগুলো খাদ্য হিসেবে ব্যবহার করে, অজৈব বস্তুতে রূপান্তরিত করে। অজৈব বস্তু থেকে সৌরশক্তির সাহায্যে সবুজ উদ্ভিদ পুনরায় খাদ্য প্রস্তুত করতে পারে। উৎপাদক বা সবুজ উদ্ভিদ, তৃণভোজী এবং মাংসাশী তিন প্রকার জীবের স্তর থেকে শক্তি ও পুষ্টি বিয়োজক স্থানান্তরিত হয়। পরবর্তীতে আলোচনা আছে, আমরা এখন দেখে নিব। খেয়াল করো, চমৎকার একটা পড়া। পড়া বলছে, খেয়াল করো, খাদ্য শৃঙ্খলের প্রত্যেক ধাপে ক্রমান্বয়ে শক্তি হ্রাস পায়, মানে এক ধাপ থেকে আরেক ধাপে গেলে শক্তি হ্রাস পায়, মানে কমে যায় সেটা বলছে। বিয়োজকগুলো মৃত জীবদেরকে বিনষ্ট করে, ফলে অজৈব পুষ্টি দ্রব্যগুলো পরিবেশে মুক্ত হয়ে পুষ্টি ভাণ্ডারে সঞ্চিত হয়। পুষ্টি ভাণ্ডার থেকে সবুজ উদ্ভিদ পুনরায় অজৈব পুষ্টিদ্রব্য পায়, অর্থাৎ পুষ্টি প্রবাহটি চক্রাকারে পুনরায় উদ্ভিদ দেহে ফিরে আসে। উদ্ভিদ দেহে পুষ্টি প্রবাহটি কীভাবে আসে? চক্রাকারে, মানে বারবার ঘুরে আসে সেটা বলছে। এদের প্রত্যেকের শোষণে তাপশক্তি উৎপন্ন হয়, যা সবুজ উদ্ভিদ বিয়োজক ও পরিবেশ হতে গ্রহণ করে পুষ্টি হিসেবে। অর্থাৎ এই পুষ্টি প্রবাহটি একটি চক্রাকার প্রবাহ। পুষ্টি প্রবাহটি কি? একটি চক্রাকার প্রবাহ। এই ছিল চমৎকার একটা প্রশ্নের উত্তর। তোমরা এখান থেকে দেখে নাও, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।